পাথারকান্দিতে আটক ৭ জুয়াড়ির ঠাঁই হল শ্রীঘরে। করিমগঞ্জ জেলার বিভিন্ন এলাকায় ইদানিং চলছে পুলিশি অভিযান। গতকাল পাথারকান্দি পুলিশ ৭ জুয়ারিকে ধরে আদালতে হস্তান্তর করলে আদালতের নির্দেশে তাদেরকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। জানা গেছে, গোপন খবরের ভিত্তিতে শুক্রবার রাতে পাথারকান্দি পুলিশের একটি দল ময়না এলাকার এক গোপন ডেরায় হানা দিয়ে ৭ জুয়ারিকে হাতে নাতে আটক করে। পরে তাদেরকে রাতভর থানায় আটকে রেখে টানা জেরা করার পর শনিবার জেলা সিজিএম আদালতে তোলা হলে মহামান্য আদালতের নির্দেশে ধৃতদের ঠাঁই হয় জেল হাজতে। এদের মধ্যে রয়েছে আতানগরের জমির উদ্দিন, আইনুল হক, আব্দুল কায়ুম ও খসরু মিয়া সহ বাদে জমার আব্দুল রহিম, অর্জুনপুরের আজিজ উদ্দিন এবং কলাখাউড়ির জিলুল হক।